নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal আর আমি মোহন সিং। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি আসানসোল লোকসভা কেন্দ্রের যে স্ট্রং রুম, সেখানেই আসানসোল ইঞ্জিনিয়ারিং কলেজ, এখানেই স্ট্রং রুম করা হয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখি, এই স্ট্রং রুমে কালকে ঠিক সকাল থেকেই যে ইভিএম খুলতে শুরু করবে, ইভিএম খুলতে শুরু করার সময় যে এক এক করে রেজাল্ট আসবে, তখনই এই এলাকাতে বোঝা যাবে আসানসোল লোকসভাতে যে জয়ী কে হচ্ছে। তার আগেই এখন প্রস্তুতি তুঙ্গে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে লাগাতার এই এলাকাতে বিভিন্ন যে সরঞ্জাম লাগাবার আছে, ইলেকট্রিক ডিভাইস বলা হয় কিংবা বাঁশ বাঁধতে হয়, বিভিন্ন যে প্যান্ডেল, ফেস্টুন এবং কিভাবে কি কোন দিকে কি থাকবে, কোন বিধানসভার কোন দিকে ইয়ে থাকবে, সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে এবং নিরাপত্তা দিকেও খতিয়ে দেখা হচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, স্ট্রং রুম ভিতরেই রাখা আছে ইভিএম মেশিন। স্ট্রং রুমের ভিতরে যে সেন্ট্রাল ফোর্স তারা পয়রাতে দিচ্ছে, নিগরানি করছেন তারা, এবং বাইরে রাজ্য পুলিশ আছে। আসানসোলের বেশ কিছু এলাকাতে চিরুনি তল্লাশি চালাচ্ছে রাজ্য পুলিশ, সঙ্গে রয়েছে আধিকারিকরা। আপনাদের জানিয়ে রাখি যে আসানসোল যে লোকসভা সিট আছে, সে আসানসোলের কাছেই ঝাড়খণ্ড এবং যে ডুবুডি আসানসোল যাওয়ার যে সীমাবর্তী এলাকা ডুবুডি চেকপোস্ট, সেই ডুবুডি চেকপোস্টে দেখা যাচ্ছে যে চিরুনি তল্লাশি চালাচ্ছে রাজ্য পুলিশ। এই যে কালকে কাউন্টিং হবে, এই কাউন্টিংকে ঘিরে যেন কোনো বাংলাতে অপ্রিয়কর ঘটনা না ঘটাতে পারে দুষ্কৃতীরা, তাই তারা চিরুনি তল্লাশি চালাচ্ছে। প্রত্যেক যে ঝাড়খণ্ড থেকে আর আসার যে ভেহিকেল আছে, সমস্ত ভেহিকেলদের চেক করা হচ্ছে যে কোনো অপ্রিয়কর ঘটনা না ঘটাতে পারে, তাই সুরক্ষার মাধ্যমে খতিয়ে দেখছে এই এলাকার পুলিশ। জানিয়ে রাখি যে আসানসোল লোকসভা যে কেন্দ্র, তার অন্তর্গত সাতটি বিধানসভা এবং সাতটি বিধানসভার মিলেই একটি লোকসভা আসানসোল লোকসভা কেন্দ্র। আর এই আসানসোল লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন মোট সাতজন। আর এই সাতজনের ভাগ্য নির্ধারণ কালকেই হবে যে কে আসানসোলের সাংসদ হচ্ছেন। অর্থাৎ আপনাদের জানিয়ে রাখি, মূল যে লড়াই, মূল লড়াই হচ্ছে তৃণমূল, বিজেপি এবং বামফ্রন্টের সঙ্গে। তৃণমূলের আগেকার যে বিদায়ী এমপি শত্রুঘ্ন সিনহা, তিনি এই লড়াইতে আছেন। অন্যদিকে যে বিজেপির ক্যান্ডিডেট এস এস আলুওয়ালিয়া, তিনি এই লড়াইতে আছেন এবং বামফ্রন্টের মনোনীত প্রার্থী হচ্ছেন জাহানারা খান, তিনিও এই রেসে আছেন। অর্থাৎ দেখা যায় তিনজনেরই কড়া মোকাবিলা রয়েছে এবং তার মধ্যে দুজনের বেশি প্রতিদ্বন্দ্বিতা দেখা যাচ্ছে বিজেপি ভার্সেস টিএমসি। অন্যদিকে যারা নেতা সমর্থক আছে তারা লাগাতার লাগাতার এই জায়গাতে দেখা যাচ্ছে যে ওরা বসে রয়েছেন। সিসিটিভির মাধ্যমে পুরো বিষয়টা তারা ভিতরে কি হচ্ছে কি না হচ্ছে, সিসিটিভির মাধ্যমে যে নিরাপত্তা, যে ইভিএম ঠিক জায়গা রয়েছে কি না রয়েছে, তারা কিন্তু লাগাতার যে কেন্দ্রের লোকসভা কেন্দ্রে যারা প্রার্থী তাদের যে প্রতিনিধিরা তারা বিভিন্ন দলের সিপিএম, বিজেপি এবং টিএমসি এবং নির্দলরা বাইরে সিসিটিভি লাগানো আছে, সেখানেই তারা বিভিন্ন যে নিরাপত্তা দিক দিয়ে খতিয়ে দেখছে এবং বলা যায় পাখির চোখ মতন দেখে যাচ্ছে সিসিটিভি এবং তারা দেখছে যে কিভাবে এই এলাকাতে সুরক্ষিত আছে, ইভিএম সুরক্ষিত আছে। স্ট্রং রুম আপনারা কেন এখানে বসে রয়েছেন?
আমরা আমাদের কার্যকর্তারা এখানে প্রতিদিনই পাহারায় আছে, স্ট্রং রুম পাহারা, যেখানে ইভিএম, আপনারা সবাই জানেন আসানসোল ইঞ্জিনিয়ারিং কলেজে ইভিএমগুলো রাখা আছে। আমরা নিরাপত্তার সেন্ট্রাল ফোর্স তাদের কাজ করছে, রাজ্য পুলিশ বাইরে আছে, তারা তাদের কাজ করছে, প্রশাসন প্রশাসনের কাজ করছে, এবং আমরা রাজনৈতিক দল যারা আছি বিজেপি, ভারতীয় জনতা পার্টি, তারা নিজেদের কাজ করছি। আমরা একদম নিশ্ছিদ্র নিরাপত্তার মাধ্যমে যাতে সঠিকভাবে গণনা পর্যন্ত ইভিএমগুলো অক্ষত রাখা যায় সেই চেষ্টায় আমরা আজকে এখানে বসে আছি।
এখন অবধি কি সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, এখনও পর্যন্ত আসানসোলের কোনো রকম কোনো ছোটোখাটো কোনো কিছু একটা দু একটা টেকনিক্যাল প্রবলেম হয়েছে, এছাড়া সেরকম বড় কিছু প্রবলেম হয়নি। দশ পনেরো মিনিটের মধ্যে সেগুলো মিটেও গেছে। বিস্তারিত বড় কিছু প্রবলেম এখনও পর্যন্ত ঘটেনি।
এখানে কি সিসিটিভি আপনাদের দেখাবার জন্য লাগানো হয়েছে?
হ্যাঁ, সিসিটিভি রুমের বাইরের পুরো যে রুমে ইভিএম রাখা আছে সেই সিল তালা, সেটা আমাদের সিসিটিভির মাধ্যমে দেখানো হচ্ছে এখানে।
देखिए, तीन महीने से वोट किया हम लोग, पूरा साल हम लोग जनता जनार्दन के साथ है। तो कल का रिजल्ट कल मिल जाएगा, सिर्फ सवेर होने दीजिए।
क्या कुछ तैयारियां हैं आपकी कल की, कल के लिए? क्या कुछ तैयारियां करके रखे हैं आप लोग?
तीन मास से हम लोग तैयारी है, हम लोग पोस्टर सटे हैं, हम लोग दीवार लिखे हैं, कैंडिडेट को लेके डोर टू डोर गया हम लोग, वोट किया है। अब काउंटिंग करेंगे और जीतेंगे। আরে আলুওয়ালিয়া জি তো বিজেপির প্রার্থী, যিনি একদম নির্দল প্রার্থী, যিনি ঘরে দাঁড়াননি, তাকে জিজ্ঞেস করুন যে তিনিও বলবেন আমি জিতছি।
আগেবার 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 তিন লাখ মার্জিন ছিল, এবার কি হবে?
মানুষ কথা বলবে। দিদি আমাদের মাননীয় মন্ত্রী মলয় ঘটকের ফোনে ফোন করে আমাদের যারা কাউন্টিং এজেন্ট ছিলেন তাদেরকে শুভেচ্ছা জানালেন এবং লড়াইয়ের বার্তা দিলেন।
কাউন্টিং এজেন্টদেরকে কিছু বার্তা দিয়েছেন দিদি?
বললাম তো, মাননীয় মন্ত্রী মলয় ঘটকের ফোনে ফোন করে আমাদের আমাদের হলে কাউন্টিং এজেন্টদের নিয়ে মিটিং চলছিল, দিদি সে সময় ফোন করে সবাইকে বার্তা দেন এবং শুভেচ্ছা জানান।
কোন বিধানসভা থেকে বেশি লিড হতে পারে কি বলবেন?
<laughs> সেটা কাল বিকেলবেলায় বলবো।
বিভিন্ন বিষয় বলা যায় যে কাল সকাল থেকেই এই এলাকা থেকে এক এক করে ইভিএম বেরোবে এবং ভিতরে এক এক করে যে গণনা শুরু হবে, তারপরেই আস্তে আস্তে যে নির্বাচন কমিশনের যে রেজাল্ট আসবে এবং জয় ঘোষণা হবে। এখন দেখার বিষয় এই যে ইভিএম কাদের ভাগ্যে মানে খুলবে, কাদের ভাগ্য খুলবে, সেটাই এখন বিষয়। আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।